রিমোট রিমোট আছে, লাইট আছে, সমস্ত কিছু আছে।
রিমোট
এটা কি এয়ার ইন্ডিয়া, এনাদের এটা ম্যানুফ্যাকচারিং। আর এখানে দেখতেই পাচ্ছেন 2 ইয়ার্স গ্যারেন্টি, বিভিন্ন যেখানে কমার্শিয়াল পারপাসে সেখানে 24 ইঞ্চি।
বিভিন্ন জায়গায়।
ওয়াও! সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। পাংখা গলি থেকে আমাদের পাখার আজকে ভিডিও বা উপস্থাপনা হতে চলেছে। আমি আজকে রয়েছি SS enterprise, আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আপনাদের সুবিধার্থে আমাদের এরকম ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পাখা রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে, আর সিলিং ফ্যান রয়েছে, বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম ফ্যান রয়েছে। এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে আর এনারা ডিলারশিপও দেন। সমস্ত কিছু কথা আমি এনাদের যে প্রপাইটার রয়েছে তার সঙ্গে কথা বলবো। নমস্কার দাদা,
নমস্কার দাদা।
কোম্পানির নাম আর একটু নামটা, আপনার শুভ নামটা একটু যদি বলেন।
আমার কোম্পানির নাম হলো আপনার SS enterprise. আমরা এয়ার ইন্ডিয়া ম্যানুফ্যাকচারার এবং বিভিন্ন কোম্পানি আমরা ডিলার আছি।
আচ্ছা, মূলত কি কি রাখেন আপনাদের এখানে, কি কি পাওয়া যাবে?
আমার কাছে হোম অ্যাপ্লায়েন্সেস মানে যেমনি আপনার mixer grinder, juicer, hand blender, fans, geyser, এগুলো সব পাওয়া যায়।
আচ্ছা, তা এখন যে মরশুম হচ্ছে গরমের মরশুম, আমরা পাখা কয়েকটা দেখে নেবো। আপনি একটু স্টাফকে বলে দিন আমাদের একটু দেখিয়ে দিতে। সুপ্রিয় দর্শক বন্ধু, এয়ার ইন্ডিয়া এনাদের এটা ম্যানুফ্যাকচারিং, আর এখানে দেখতেই পাচ্ছেন 2 ইয়ার্স গ্যারেন্টি এখানে লেখা আছে। এখানে ফিটেড উইথ আর ডাবল বল বিয়ারিংস এসব লেখা আছে। এটার কত ইঞ্চি রয়েছে?
48।
48 ইঞ্চি রয়েছে। প্রাইস কি আছে? হোলসেল প্রাইস 1200 টাকা।
হোলসেল 1200,
যারা রিটেল করে মোটামুটি কত টাকা তারা মার্জিন রাখতে পারে? কত টাকা?
1300, 1350,
1350 এগুলো রাখতেই পারে। আচ্ছা, এগুলো এমআরপি কত আছে? 1695, তাই তো?
1650।
1695। এরপরে নেক্সট
এটা খৈতান কোম্পানি আছে, কেডব্লিউ।
KW Khaitan কোম্পানির, এটা আপনাদের নয় তাই তো? এটা আপনার কোম্পানির পাকা।
না, এটা কোম্পানি।
এগুলো কেউ যদি ডিলারশিপ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, কি প্রাইস?
এটা নিতে গেলে আপনার 1250,
1250 টাকায় পেয়ে যাবে। কত এমএম রয়েছে?
1200 mm।
1200 mm ব্লেড রয়েছে।
এটা 2 বছর হোম সার্ভিস,
2 বছর হোম সার্ভিস। আর যেটা আপনাদের এয়ার ইন্ডিয়া সেটাও তো 2 বছরের হোম সার্ভিস, 2 বছর ওয়ারেন্টি গ্যারেন্টি রয়েছে।
2 বছর।
নেক্সট, সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের পাখা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন RR signature fans, আচ্ছা লুমিনাস ফ্যান, টাইগার প্লাস রয়েছে। এগুলো কি প্রাইস রয়েছে, কত ইঞ্চির রয়েছে, ক্যাপাসিটি কি, 3 বছরের ওয়ারেন্টি, 100% কপার।
এটা হ্যাঁ 3 বছর কপারের আছে।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি?
এটা 48।
48,
এ আছে আপনার 1450।
1450 টাকা। আচ্ছা নেক্সট,
36-এ দেখুন, এই গোল্ড মেডেল,
হ্যাঁ 36-এ, এগুলো 36-এ রয়েছে। কি কোম্পানি এগুলো?
Gold medal.
Gold medal. এগুলো কি পুরোনো কোম্পানি?
হ্যাঁ, পুরো
পুরাতন company, gold medal. Warranty guarantee কি আছে?
2 বছর হোম সার্ভিস।
2 বছর হোম সার্ভিস।
Wholesale price
wholesale price নিলে এটা 1800 টাকা।
1800 টাকা। ওকে, আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে কমট্রনের এটা কি রেগুলার, মানে এগুলো চলে খুব, ওয়ান স্টার, এটা কি মডেল আছে?
কম টমের আছে। হ্যাঁ হ্যাঁ, খুব চলে।
স্টার ডিপ কোম্পানি রয়েছে। আর এটা আপনারা ইউটিউবে খুব ভালো ফেমাস রয়েছে। ইভেন আমিও এই বাড়িতে আমার অফিসে এরকম লাগিয়েছি। সুপার ব্রিজ এই ধরনের আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর এর কি গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে?
400 RPM পাকা আছে, 2 বছর হোম সার্ভিস আছে, 1 স্টার আছে।
4 200 ওয়ান স্টার আছে। ওয়াও, দাম 1400 টাকা।
1400।
আচ্ছা, এরপরে কি দেখাতে চাইবেন?
হ্যাভেলসের দেখুন
হ্যাভেলসের এগুলো 1200।
1200।
হ্যাঁ, এগুলো কি দাম?
এটা নিলে আপনার 1850।
1850 টাকা। Okay, next.
উষা,
আচ্ছা, উষা, এগুলো কি দাম রয়েছে?
এটা নিলে 1550,
1550 টাকা। আর ওয়ারেন্টি গ্যারেন্টি 2 বছর, হাওয়া
2 বছর। হ্যাঁ, 400 RPM high স্পিডে।
চার্জ হাই স্পিডের রয়েছে। আচ্ছা, এগুলো 1200 mm ব্লেড নাকি?
1200 mm।
আচ্ছা, এর যেগুলো স্পিড হাই স্পিড যেগুলো মানে ছোট হয়, 900 হয়, 36, হ্যাঁ, সেগুলো রয়েছে আপনার কাছে?
36-এ 900 mm।
সেগুলো কি দাম রয়েছে আর সেটা কোনগুলো?
খৈতানের আছে এইসব।
খৈতানের এইগুলো, এই ধরনের পাখাগুলো, তাই তো?
হুম হুম
এগুলো কি দাম রয়েছে?
এগুলো নিলে 1550।
1550 খৈতানের। আপনাদের কোম্পানির এয়ার ইন্ডিয়া কি দাম?
হাই স্পিড। এয়ার ইন্ডিয়াও আছে, ওটা নিতে গেলে 1300
1300 টাকা। এয়ার ইন্ডিয়া 1300 টাকা পড়বে। আচ্ছা, ফ্যান্টাস্টিক।
হাই স্পিডে।
আচ্ছা, আপনাদের কাছে বিএলডিসি টাইপের কিছু আছে?
হ্যাঁ, এই তো অ্যাটমবাগের আছে, ফুল কোম্পানি আছে, গোল্ড মেডেল আছে।
আচ্ছা, অ্যাটমবার্গ। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো একটু প্রিমিয়াম টাইপের। এইগুলো বিভিন্ন রকম পলিক্যাব, কমট্রন এবং অ্যাঙ্কর, প্যানাসনিক এই ধরনের পাখা রয়েছে। এগুলো আমরা একটা রেট পার্টিকুলার আমরা তো সব কটা দেখাতে পারবো না, একটা অ্যাভারেজ আমরা। এইটা কি রয়েছে?
ওটা 3300, গোল্ড মেডেল রিমোট।
3300 টাকা। রিমোট। ওয়াও, আমি আরও কিছু দেখে নেবো এর মধ্যে। এটা খুব ভালো লাগছে, অ্যাঙ্কর, প্যানাসনিক, এটা বিএলডিসি সব রিমোট নেই।
এটা নিলে 2650। না,
এইগুলো সব রিমোট নাকি?
হ্যাঁ, ওগুলো রিমোট।
সব রিমোট, রিমোট
এখানে সব রিমোটের আছে।
এগুলো সব রিমোট রয়েছে, পলিক্যাব থেকে শুরু করে সমস্ত কিছু।
অ্যাটমবাগ,
এখানে গোল্ড মেডেল দেখুন, এখানে কিছু পিকচার দেওয়া রয়েছে। এগুলো আর্মেচার, এই ধরনের কিছু সেই ডিজাইনটা, সেই ফ্রেমটা দেখানো হচ্ছে। আচ্ছা, এই ধরনের প্যাকেটগুলো, এগুলো ওরিয়েন্ট ইলেকট্রিক, এগুলো কি দাম রয়েছে?
ওরি, ওটা 3000।
3000 টাকা দাম। বিএলডিসি, এগুলো নর্মাল।
না, রিমোট না।
আচ্ছা, আমি আরও এখানে কিছু পাখা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে প্রচুর ভ্যারিয়েন্টের পাখা রয়েছে যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এগুলো সব কিন্তু হোলসেল প্রাইস আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আচ্ছা, এগুলো আমি নেক্সট দেখে নেবো এগুলো। ওয়াও, আচ্ছা, এখানে আমি কমটনের 600 RPM দেখতে পাচ্ছি।
হুম হুম হাই স্পিডে পাবা, 900 mm।
এটা কি খুব হাই স্পিড? কি দাম? 900 mm। কি দাম রয়েছে?
ওটা নিতে গেলে আপনার পুরো 1650,
1650 টাকা। হাই স্পিড পাখা।
হাই স্পিড পাবা।
Wow, fantastic. সুপ্রিয় দর্শক বন্ধু, এয়ার ইন্ডিয়া থেকে শুরু করে কমটন, উষা সমস্ত রকমের পাখা এখানে রয়েছে। আর আমরা এবার কিছু স্ট্যান্ড ফ্যানে চলে যাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে পাখাটি দেখতে পাচ্ছেন, এটা লাইটওয়ালা বিএলডিসি আছে।
লাইট বিএলডিসি রয়েছে এবং এর একটা যদি ডেমো দেখতে চান, আমি এই আপনাদের সামনে এই দেখাচ্ছি, এখানে ডেমোটা দেখুন। এই পাখা কি প্রাইস রয়েছে?
7500।
7500 টাকা। বিএলডিসি নাকি?
বিএলডিসি রিমোট।
রিমোট, রিমোট আছে, লাইট আছে, সমস্ত কিছু আছে। এটা কি হাই স্পিড যেটা চলছে?
এই হাই স্পিড।
এটাই হাই স্পিড, একটু কম হাওয়া নেই, কম।
কম, বিএলডিসি কম একটু হয়।
ব্লেড কটা আছে?
3।
তিনটে। চলো এবার আমরা একটু স্ট্যান্ড ফ্যান আমাদের একটু দেখিয়ে দিন, একটু আইডিয়া করে দিন। ওয়াও, সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমত আমি ছোট এখান থেকে কিছু পাখা দেখাচ্ছি। আপনাদের কোনগুলো ম্যানুফ্যাকচারিং আছে? এয়ার ইন্ডিয়া, তাই তো?
এয়ার ইন্ডিয়া।
এইগুলো আপনাদের কত থেকে শুরু?
এটা নিলে আপনার 400 টাকা।
400, 400। বাও, ফ্যান্টাস্টিক। এটা কি কপার রয়েছে?
না, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম রয়েছে সেটা। আচ্ছা, আপনাদের সিলিং ফ্যানের মধ্যে অ্যালুমিনিয়াম আছে?
না, কপার।
আচ্ছা, টেবিল ফ্যানের মধ্যে আপনারা অ্যালুমিনিয়াম রেখেছেন, তাই?
অ্যালুমিনিয়াম কপারেরও আছে।
400 সব থেকে লোয়েস্ট না এর থেকে কম আছে?
না, এ সবচেয়ে লোয়েস্ট।
লোয়েস্ট। তারপর একটা
এটা নিলে 500।
500 টাকা। আচ্ছা, এই অ্যাডজাস্ট ফ্যানও রয়েছে আপনার। অ্যাডজাস্ট ফ্যান কত থেকে শুরু আপনাদের?
ওটা নিলে 500, এটা নিলে 450।
আচ্ছা, এইটা
ওটা সিন্নি কোম্পানি আছে টেবিল ফ্যান, ও দাম 2100।
হ্যাঁ, কি দাম? খুব ফেমাস কোম্পানি, 2100 টাকা। আচ্ছা, এর উপরে এইগুলো?
এগুলো 550,
আচ্ছা,
ওটা 1400।
1400 টাকা। এই সিন্নি তো কপার, এটা তো ফ্যান্টাস্টিক।
কপার।
আমি এদিকে আরো কিছু দেখে নেবো। কি ধরনের পাখা বলে, স্ট্যান্ডার্ড কি বলে?
ব্লু ডায়মন্ড স্ট্যান্ড, এইগুলো ফেরাটা বল।
ফ্যারাডা। আচ্ছা, ফ্যারাডা ফ্যান। এগুলো সাইজ ব্লেড লেন্থ কি, মানে এর ব্রিথটা কি?
20 ইঞ্চি।
20 ইঞ্চি রয়েছে। কি প্রাইস হবে?
এটা নিলে আপনার 2200 টাকা। এটা লোকালে আছে।
2200। 2200। এটা লোকালি আছে। এয়ার ইন্ডিয়ার আছে?
না, এয়ার ইনটা এই হবে।
হ্যাঁ, এয়ার ইন্ডিয়ার এইগুলো হবে, তাই তো? একটুখানি খুলুন সামনের ঢাকনাটা। বাও, ফ্যান্টাস্টিক। এয়ার ইন্ডিয়ার এগুলো কি দাম রয়েছে?
এটা 2200 কপারে।
2200 টাকা রয়েছে। ফারাডা two blade, warranty guarantee 2 বছর।
2 বছর।
আচ্ছা, এই পাখাগুলো কি লোকালের মধ্যে গ্যারেন্টি বেশি পাবো না?
হুম হুম 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো 1 বছর পাবো। আচ্ছা, আমি এর পাশাপাশি এরকম কিছু বড় পাখা দেখতে পাচ্ছি, এগুলো বেশিরভাগ আমরা অনুষ্ঠান বাড়িতে বা বিভিন্ন যেখানে কমার্শিয়াল পারপাসে সেখানে সব জায়গাগুলো ইউজ করা হয়।
হুম হুম বিভিন্ন
এটা কত ইঞ্চি রয়েছে?
24 ইঞ্চি।
24 ইঞ্চি। বাও, ফ্যান্টাস্টিক। বাহ, এয়ার ইন্ডিয়া আপনাদের কি দাম রয়েছে?
এটা নিলে 6500 কপারে।
6500 টাকা। কপার রয়েছে, গ্যারেন্টি ওয়ারেন্টি 2 বছর।
কপার 2 বছর।
এগুলো কি অ্যালুমিনিয়ামের হয় না?
না, অ্যালুমিনিয়ামে হয়, সেগুলোর দাম কম।
এর দাম কম, আপনাদের হয় না? না, তো কীরকম দাম পড়বে যদি কপার?
হ্যাঁ, আমরা বানাইও। ওটা নিলে আপনার 4500,
4500, ওয়ারেন্টি গ্যারেন্টি 1 বছর।
1 বছর ওটা।
Wow, fantastic. এছাড়াও আপনাদের কাছে কুলার রয়েছে নাকি?
হুম হুম ওটা 55 লিটার আছে।
কুলার 55 লিটার কি এটা?
সিম্ফনি।
আচ্ছা, কি দাম? কি দাম?
সিম্ফনি কোম্পানি নিলে ওটা পড়ে যাবে আপনার 9500, 3 বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস।
9500। ফ্যান্টাস্টিক, 3 বছরের। আর নিচেরটা
ওটা উষা 45 লিটার।
ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এখানে পাখা কিছু দেখতে পাচ্ছি, কিছু ইউনিক টাইপের পাখা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, বিএলডিসি এগুলো রয়েছে। আচ্ছা, এখানে কি ব্র্যাকেট লাইটগুলো ফিট করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, কি ধরনের দাম রয়েছে এগুলো?
এটা নিলে 7800।
7800 টাকা উইথ রিমোট।
হ্যাঁ, রিমোট।
আচ্ছা, এটা লাইট ফ্যান, একটু রেটটা বলে দিন।
ওটাও লাইট ফ্যান। এটা নিলে 8500।
8500। এটা
এটা নিলে 9,000।
9,000। এটা wow, Wow, silent, কোনো আওয়াজ পাবো না।
8,000। Silent pro, silent pro, কোনো আওয়াজ পাবেন না।
এটাও সেম।
হ্যাঁ,
ওয়াও। আর এটা 5,500 টাকা।
ওটা 5,500।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরলাম, কম থেকে বেশি হাই রেঞ্জ এবং যেগুলো ট্রেন্ডিং চলছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কোথায় ব্যবহার করা হয় এই ধরনের পাখা?
এগুলো একজস্ট বাথরুমে।
বাথরুমে ব্যবহার করে। কি দাম রয়েছে, কত থেকে শুরু আপনাদের এখানে?
এখান থেকে 850 টাকা থেকে শুরু, 2 বছর হোম সার্ভিস হবে।
850 টাকা। এছাড়াও আপনাদের কাছে রেগুলেটর রয়েছে নাকি? রেগুলেটর কত দাম থেকে শুরু হবে?
ওটা 30 টাকা থেকে শুরু।
রেগুলেটর এয়ার ইন্ডিয়ার রেগুলেটর 30 টাকা করে, আর যেগুলো ছোট ছোট রেগুলেটর হয় ইলেকট্রনিক্স ওইটা 30 টাকা করে।
হ্যাঁ, ওই
ওয়ারেন্টি গ্যারান্টি হয়
ওগুলো 6 মাস থাকে।
6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। ওয়াও, ফ্যান্টাস্টিক। আমি বলছি এই ধরনের এইগুলো যেগুলো হ্যাঁ বড়গুলো 50 টাকা।
বড় বড়গুলো 50 টাকা।
তো ভিডিওটা আর বেশি আমরা বড় করবো না, এখানে অনেক ধরনেরই প্রোডাক্ট রয়েছে। যেমন এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা একটুখানি বলবেন?
Gold medal,
হ্যাঁ, কি প্রাইস রয়েছে?
এটা 3500 রিমোট।
রিমোট 3500 টাকা। এছাড়াও ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালের অনেক রকম ভ্যারাইটি আইটেম রয়েছে, আপনারা এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। दादा एक बात पूछना था, अगर मेरा वीडियो देख के कोई आता है, रिटेल में कोई एक दो पीस मांगता है तो आप देंगे?
हाँ जी, क्यों नहीं देंगे सर,
বহুত বড়িয়া। সুপ্রিয় দর্শক বন্ধু, সচরাচর হোলসেল মার্কেটে রিটেল হয় না, তবে আমার ভিডিও যদি দেখে আপনারা আসেন, একটা স্ক্রিনশট নিয়ে দাদাকে দেখাবেন, সেক্ষেত্রে আপনাদের রেটটা একটু ভ্যারি করবে, 5 to 10%
5 to 10% maximum.
maximum রেটটা ভ্যারি করবে, সেক্ষেত্রে প্রোডাক্ট আপনাদের দিয়ে দেওয়া হবে। দাদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এতটা সময় দিলেন এরকমভাবে ভিডিও বা এই প্রোডাক্টগুলো আমাদের ভিউয়ার্সদের তুলে ধরার জন্য।
Thank you দাদা।
আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।